বলে দিচ্ছি আমি, দেখো এই যে ঘোরাচ্ছি।
কর্মকার বাড়ি নিয়ে।
কর্মকার বাড়ি ফাইনাল।
গুড মর্নিং সবাইকে, আমি তোমাদের পরিতা। আমার টক ঝাল মিষ্টিতে মোড়া আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
তুমি না ডাকলে
শান্তিনিকেতনে আমরা কোথায় ছিলাম, কি কি করলাম, all about our stay and last but not the least Sonajhuri হাটের এক্সপিরিয়েন্স শেয়ার করব।
কাছে না এলে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার
আজকের ভিডিওটা আমি কিন্তু এখান থেকেই স্টার্ট করব। প্রান্তিকে নেমে আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের স্টে the creek বুটিক রিসর্টে।
দূরের আকাশ
আমি না জাস্ট সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছি এত সুন্দর সিনারি দেখে, এত শান্ত নিরিবিলি জায়গা, lush greenery and the landscape was so beautiful.
গল্পটা ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও
চলো তোমাদের সাথে আমিও একটু ঘুরে দেখি জায়গাটা। এত ফুল, এত গাছ, চোখে খুব আরাম লাগছে জানো তো।
ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও
ওই যে সুইমিং পুলটা, জলটা এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন এখনই নেমে যাই। কিন্তু এখন তো আর নামা যাবে না, কারণ আমরা সোনাঝুরি হাটে যেতে হবে আমাদের।
তুমি না
ও, আমি তো রুমটাই নিয়ে যাইনি তোমাদের, চলো একবার রুমটাতেও গিয়ে ঘুরে আসি আমরা।
দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ
ওয়াও, রুমটা এত সুন্দর, একটা রয়্যাল ব্যাপার আছে কিন্তু, ভীষণ ক্লিন। আর ব্যালকনি থেকে এই ভিউটা দারুণ তো।
গল্পটা ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও
এই এখন যাই, এখন আবার লেট হয়ে যাচ্ছে, না হলে ওদিকে আমাকে অভি আবার তাড়া দেবে। আর আমি এই গোপী ড্রেসটা পরে নিলাম, কেমন লাগছে আমাকে?
এখন আমরা কোথায় যাচ্ছি বাবা?
হুম, কি সোনাপুরি হাট নাকি সোনাঝুরির হাটে যাচ্ছি।
কোথায় যাচ্ছি? সোনাঝুরির হাট। তাহলে সবাইকে একটু বলো চলো আমাদের সাথে,
চলো আমাদের সঙ্গে। আহা,
চলো।
কাছে না এলে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়,
আমার বর গোয়া আর আমি বৃন্দাবন।
নাকি চলে যাওয়ার বাহানা বানায়?
রাধা কৃষ্ণ।
দূরের আকাশ
রাস্তায় আমরা আম গাছ দেখেছিলাম, আর আম গাছ দেখে আমাদের সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে গেল।
চুপ করে এখন আম পাড়া
তাই আমরা দুজন মিলে আম চুরি করতে বেরোলাম।
পারতে পারবা?
তো জামাইবাবু সবাইকে দেখছিল যে কেউ আছে কিনা, তাও না পেয়ে একটা আম টুক করে পেরে নিল।
ফাইনালি আমাদের আম চুরি করা হলো।
বাসি, ডুবে ডুবে ভালোবাসি
দেখাও কত বড়, দেখাও একটু।
রাস্তায় যেতে যেতে এত গরম লাগছিল না, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তবে হাটে পৌঁছে এত জিনিস দেখে আমার শরীর মন দুটোই খুব ভালো হয়ে গেল। কি কিনবো কি কিনবো না বুঝতেই পারছিলাম না। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে।
কেমন ব্যাগটা ভালো লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ
হুম, কত করে এগুলো?
হ্যাঁ।
আরে দারুণ মজা লাগছে কিন্তু, কিন্তু এত দাম যেন জিনিসের এখানে। ভেবেছিলাম আমাদের রায়গঞ্জের থেকে একটু কম হবে, কিন্তু সত্যি বলতে অনেক বেশি দাম। টুকটুক করে অনেক জিনিস কিনে ফেললাম। যেমন এই মালাটা নিয়েছি আমি পোড়ামাটির, ভীষণ পছন্দের আমার। আর এই ব্যাগটাও নিয়েছি। আর এই যে এই নেম প্লেট গুলো দেখো, এত ভালো লেগেছে, কোনটা যে নেব।
চুলিওয়ালা একটা কর্মকার বাড়ি, কোনটা নেবো বলো, কোনটা নেওয়া যায়? কি গো, কোনটা নেবো বলো, তুমি বলো।
কর্মকার বাড়ি নিয়ে
কর্মকার বাড়ি ফাইনাল। অ্যাকচুয়ালি আমার জিনিসের দামগুলো এখানে প্রচন্ড বেশি লাগছে, মানে আমার এক্সপেকটেশন ছিল যে সোনাঝুরির হাটে হয়তো দামগুলো খুব কম হবে, কিন্তু একদমই না, প্রচন্ড প্রচন্ড হাই। আমাদের ওখানে অনেক দাম রায়গঞ্জে। কি এটা?
রাবড়ি।
খাও, মুখে দাও, টেস্ট কেমন আগে বলো।
দই কত করে? দই 20 টাকা।
ভালো না?
কেনাকাটির পর আমরা দুপুরে লাঞ্চটা এই রেস্তোরাঁতে করব ঠিক করলাম। প্লিজ এখানে কেউ যেও না সোনাঝুরিতে গেলে, কারণ এত বাজে খাবারগুলো না, আর ওখানকার স্টাফদের ব্যবহার ভীষণ বাজে, খুব নোংরা। আমরা জাস্ট কোনো মতন করে খেয়ে বেরিয়ে এসেছি। যদিও বাইরেরটা খুব সুন্দর দেখতে, ঝাঁ চকচকে, তাই জন্যই আমরা গিয়েছিলাম, কিন্তু ভেতরটা একদম ভালো নয়।
গল্পটা
তারপর আমরা সেখানে কিছুটা সময় কাটিয়েই রুমে চলে এলাম।
ডুবে ডুবে ভালোবাসি।
আমাদের রুমে এসে কোনো কথা না বলে সোজা সুইমিং পুলে একদম ঝাঁপ দিয়েছি। আহ কত আরাম! তবে এত ক্লান্ত ছিলাম না, জলে নেমে কিন্তু সব ক্লান্তি দূর হয়ে গেল।
জলটা কেমন নোনতা নোনতা।
এই যে আমার ট্রেনার, যে নিজেও সাঁতার পারে না, তবে আমাকে সাঁতার শেখানোর চেষ্টা করছিল।
দাদা, ও দাদা, ও দাদা, ভালো আছেন? বলে নিচ্ছি আমি, দেখো এই যে ঘুরাচ্ছি। না এবার নাও। আজ দিন হে পানি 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 और दिन भी सानी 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 सानी, आ जाओ
সন্ধ্যায় এদের এখান থেকে কমপ্লিমেন্টারি একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। আমরা সবাই মিলে ওখানে বসে এনজয় করছিলাম। অভি আর আমি বহুদিন এই নিরিবিলিতে একসাথে সময় কাটাইনি, তাই আমরা শুধু দুজনে বসে অনেকটা সময় কাটালাম মোবাইলটা অফ করে রেখে। পুরো রিসর্টটা একদম চুপচাপ, পিন ড্রপ সাইলেন্স, এত রিফ্রেশিং লাগছিল না। রাতে ডিনার করলাম, খাবারগুলো ভীষণ ভীষণ টেস্টি ছিল। তারপর সবাই ঘুমিয়ে যাওয়ার পর এই মাঠে আমি আর অভি খালি পায়ে হেঁটেছিলাম। নরম নরম ঘাসগুলোতে বহুদিন খালি পায়ে হাঁটিনি। কাল আমাদের ফেরার পালা, ফিরতে হবে, একদম মন করছে না। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখতে কি আর বাড়ি যেতে ইচ্ছা করে বলো? দুদিনের ছুটি তো শেষ, তবে যেতেই হবে। তবে কিন্তু আমি একটা কথা বলতে চাই, শান্তিনিকেতন নামটা না একদম সার্থক। সত্যি জায়গাটা এতটাই শান্ত, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। রায়গঞ্জে ফিরে যাই তবে এবার, টাটা।
গল্পটা।